তারা যেন প্রত্যেকেই, আপনার বিবি, আপনার কন্যা, সমস্ত ইমানদার মহিলা প্রত্যেকেই যেন তাদের কাপড়কে, তাদের পোশাককে ঢিলে ঢালা এবং পুরা শরীর ঢেকে তারা যেন তাদের শরীরকে আবৃত করে রাখে। এটা কোরআনের আয়াত। এবং সাহাবী তাবি ওনারা মাথার উপরে এভাবে এইভাবে রুমাল রেখে আপনার দেখাই দিছেন যে এইভাবে, অর্থাৎ মাথার সামনে চেহারা ঢাকা, এটাও মহিলাদের এই পর্দার অন্তর্ভুক্ত। যেই সমস্ত বুদ্ধিজীবী যারা বলে বর্তমানে এই জামানায় যারা মুত্তাকি ফকিহ, আল্লাহওয়ালা, দিনদার মুফতি, তাদের ফতোয়া হলো নারীদের জন্য বর্তমান এই ফিতনার ফাসাদ, এই নাফরমানির জামানায়, এই বেহায়াপনার জামানায় চেহারা পূর্ণ ঢেকে রাখা এটা নারীদের জন্য বর্তমানে ফরজ অবশ্যই, এটাকে কোনোভাবেই খুলে রাখার কোনো সুযোগ মুত্তাকি আল্লাহওয়ালা দিনদার আলেমদের ফুকাহাদের মতে নাই, সুযোগ নাই। কথা বুঝছেন না? অতএব আমরা প্রত্যেকেই এই যে বর্তমান লেটেস্ট খিমার, খিমার নামে যেই নতুন পোশাক বোরখার মতো, এটা সম্পূর্ণভাবে নাজায়েজ পোশাক ছাড়া আর কিছু না। এটা দ্বারা কোনো মা বোনের পর্দা হয় না, আটসাট পোশাক দ্বারা কোনো মা বোনের পর্দা হয় না, হয় না। লাল, নীল, হলুদ, কমলা, বেগুনি, টিয়া কালার, এরকম টাইট জামা, টাইট বোরখার নামে যা, এগুলো বোরখা না, এগুলো ইবলিসের পোশাক, এগুলো আরেকটা থ্রি পিস, মানে ডবল থ্রি পিস কিনছে এদ্দুর, থ্রি পিসেরই আরেক আইটেম। এটা বোরখা নয়, এটা কখনোই বোরখা নয়। কোন মহিলা যদি বলে, কোন পুরুষ যদি বলে বেশি কইলে ইডিও ফিনতো না, না আপনি কিচ্ছু না ফিনতেন, এটা আমার দেখার বিষয় না। কথা বলেন না কেন? আপনি কিছুই ফিনতেন না, এটা আপনার ব্যাপার, আপনি ফিনবেন না না ফিনবেন, কিন্তু আমি সঠিক বলা এটা আমার দায়িত্ব। কথা বলেন না কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, গোটা জমিন যদি আল্লাহর নাফরমানিও করে, এতে আল্লাহ আল্লাহর মর্যাদায় এক সুতা কমবে না। সবাই ফেরাউন হয়ে গেলে আল্লাহ কমে যাবে, সবাই বাইজিদ বুস্তামি হইল আল্লাহ পাকের মর্যাদা বাড়বে না। আল্লাহ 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 কি কাজে দিন দিনই, রাতকে রাতই বলতে হবে, দিনকে দিনই বলতে হবে, আলোকে আলোই বলতে হবে, অন্ধকারকে অন্ধকারই বলতে হবে, কেউ মানুক বা না মানুক। এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি, মা বোনদের পর্দার ব্যাপারে আরেকটু সচেতন হওয়া। হাদিসের মধ্যে আছে, উহুদের যুদ্ধে এক মহিলা সাহাবী তার সন্তান শাহাদাত বরণ করছে। এই মহিলা গেছে যুদ্ধের ময়দানে নিজের সন্তানকে খুঁজতে। অনেক লাশের ভিতরে উনি খুঁজে পাচ্ছিলেন না ওনার ছেলের লাশ। তখন আরেকজন পিছন থেকে বলছে, মা এখানে তো যেগুলোর মধ্যে খুঁজতেছ এগুলো তো সব লাশ, জীবিত কেউ নাই, তুমি তোমার মুখের কাপড়টা একটু খোলো না, খোলো আর একটু, তাইলে ভালো করে দেখবা ঠিক মতো। তো তোমার মুখ ঢেকে রাখার কারণে দেখতেছো না, তুমি সবগুলো তো লাশই পড়ে আছে, এখানে তো জীবিত মানুষ নাই, তুমি মুখ খুলে দেখো। পিছন থেকে উনি এটা বলছেন, ওই নারী রাসূলুল্লাহর ওই নারী সাহাবী সাথে সাথে বলছে যে বেটা, ইন আরজা ইবনি ওয়ালাম আরজা হায়াই, এই বেটা ছেলে না হারিয়েছি, লজ্জা তো হারাই নাই, হায়া তো হারাই নাই, শরম তো হারাই নাই। আজ আমাদের মারা লজ্জা হারায় ফেলছে, আজ আমাদের বিবিরা ইজ্জত হারায়, সতী নিজের সম্ভ্রম আত্মমর্যাদা হারায় ফেলছে। আহা, আজ আমাদের বোনেরা, আজ আমাদের মারা বিবিরা রাস্তার লম্পট খাড়াইয়া মতে, নামাজের হদিস নাই, চেহারার সুরত নাই, ইনসানের কোনো নমুনা নাই, এমন জঙ্গলি জানোয়ার এগুলারে দেখানোর জন্য বেপর্দা হাঁটে। বলেন আপনি, নাইলে তোরে কে দেখে মা? তুই যে মা বেপর্দা চলো, বিবি তুমি যে বেপর্দা চলো, তোমার জানোয়ার ছাড়া কোন সভ্য ভদ্র কোন নেককার ভালো মানুষ তোমার দিকে দেখে না। আর যারা দেখে তারা তোমার অসভ্য ছাড়া কোনোদিন নেককার বলে না। যে অসভ্য ছেলে বেগানা মহিলারে দেখে, বেপর্দা নারীরে দেখে, তেরে জিজ্ঞাসা তো তে কইতো না এবাড়ি রাবেয়া বসরি, কথা কন না কেন? হেতেরে জিঙ্গান না, তুই দে এতক্ষণ আগ করে চাইলি, তুই তোর তে কেরম লাগলো এবড়ি, এবড়ি নেক কারণে, এবড়ি রাবেয়া বসরির মতো মনে হয়নি। কইব না বেদফের হেডকোয়ার্টার, অসভ্যের হেডকোয়ার্টার। যদি বলেন কিরে তুই তো চাইছত, আর তোর তো লাভ হইছে, তোর তো কিছু লাভ হইছে, তুই চাইতে পারছত, তুই কদ্দুর ফক্কে না করলে বিচার হয়নি রা। কয় না বেদফের বালা কম জানা। আর তুমি তো দেখছো, কয় বেদফ দেখতেই তো দেখছি, ভালো হইলে কি দেখলাম নি হইলে, ঠিক কিনা বলেন না কেন? অসভ্য দেখতেই তো দেখছি, অসভ্য দেখেই তো দেখছি। অতএব এটা জরুরি। ইবলিসের প্রথম ষড়যন্ত্র ছিল বিবস্ত্র করা। ইবলিসের প্রথম ষড়যন্ত্র ছিল এটা, প্রথম চক্রান্ত এটা, প্রথম ওয়াসওয়াসা, প্রথম গুনাহ কি? কাপড় খুলে ফেলাইছে প্রথম কাপড়। এত অতএব নিজের ইজ্জত রক্ষা করা, নিজের সম্ভ্রম রক্ষা করা, এটা মা বোনদের জন্য জরুরি। আত্মমর্যাদা সম্পূর্ণ। আমরা কিতাবে পড়ছি, আপনারাও জানেন, এই ভারতীয় উপমহাদেশ আজকে মুসলমানদের এর শুরুটা, শুরুতে আপনার আরব দেশের একটা বাণিজ্য কাফেলা, শ্রীলঙ্কা আগে বলতো সিংহল দ্বীপ, এখন বলে শ্রীলঙ্কা। এই আরব দেশের একটা ব্যবসার কাফেলা তাদের পরিবার সহ দীর্ঘদিন শ্রীলঙ্কায় সিংহল দ্বীপে ব্যবসা করছিল। এরপরে যখন নদী পথের জাহাজ দিয়ে আরব দেশে ফেরত রওনা দিছে, তখন এই আরব আরে ভারতের সিন্ধু প্রদেশে দেবল একটা জায়গা, ওই জায়গার কাছাকাছি আসার পরে ওইখানকার জলদস্যুরা ওনাদের সব কিছু লুণ্ঠন করে নিয়ে গেছে গা। তখন তারা তাদের জাহাজ ওই দেবল রাজ্যে ভিড়াইছে রাস্তার পারে। ভিড়াবার পরে আইসা রাজার কাছে, হিন্দু রাজা দাহির, তার কাছে অভিযোগ করছে, তোমার রাজত্বের ডাকাতরা, জলদস্যুরা আমাদের সব লুণ্ঠন করে নিয়ে গেছে, আমরা এটার বিচার চাই। সে তখন বিচার না করে বরং ওনাদেরকে জেলখানায় আটকায় লেতে কইছে, মুসলমানদেরকে। এ যখন কথাটা শুনেন, যখন এই মুসলিম কাফেলাকে জেলখানায় ঢুকায়, তখন একজন কাফের, একজন কাফের লোক, একজন নাফরমান, একটা বোনের শুধুমাত্র গায়ের ওড়না ছিল, এই ওড়নাটা ধরে টান দিছিল, শুধু ওড়না ধরে টান দিছিল। তখন এই মেয়েটা এটার ভেতরে থাইকা ওইখানকার এক রক্ষী তাকে তার সমস্ত, তারা মহিলারা যতগুলো স্বর্ণ তাদের কাছে ছিল, শেষ সম্বল, এই গায়ের স্বর্ণগুলো খুলে একজন রক্ষীকে রাজি করাইছে যে তুমি যে কোনোভাবে শুধু একটা চিঠি, একটা কাগজ আমাদের আরব দেশে আমাদের গভর্নর হাজ্জাজ ইবনে ইউসুফের কাছে পৌঁছাবা দূত মারফত, তোমার বিনিময়ে এ সবগুলো স্বর্ণ দিয়ে দিলাম। সে দিশা এই কাগজটা পৌঁছাইছে আরব দেশে গভর্নরের কাছে, হাজ্জাজ ইবনে ইউসুফ ওনার নাম ছিল। এই হাজ্জাজের কাছে যেদিন চিঠিটা এসে পৌঁছছে, তখন এরকম চেয়ারে বসা হাজ্জাজ রাজ দরবারে, তার দরবারে গভর্নর হাউসে, চিঠির মধ্যে ওই বোন লিখছিল যে হাজ্জাজ, তোমার এক মুসলিম বোন, তাকে এই সিন্ধুর রাজা দাহিরের রক্ষী গায়ের ওড়না ধরে টান দিছে, জেলে আটকায় রাখছে। হাজ্জাজ, এই পত্রের মধ্যে আমি শুধু জানতে চাই তোমার কাছ থেকে যে তুমি জীবিত থাকতে তোমার বোনের এই বেইজ্জতির প্রতিশোধ নিবা কিনা, এটা শুধু লিখে জানাই। কিতাবে আছে হাজ্জাজ চেয়ার থেকে লাফ দিয়া দাঁড়ায়।